নগদ অ্যাকাউন্ট থেকে রিফান্ড হয়ে যাওয়া টাকা আমি ফিরিয়ে পেলাম। তো আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, কিভাবে টাকাটা ফিরিয়ে পাবেন তার সম্পূর্ণ প্রসেস আমি সঠিক নিয়মে দেখিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথমেই আমার সমস্যাটা দেখিয়ে দিই, আমি যেভাবে সমস্যায় পড়েছি। তো মেসেজ অ্যাপ্লিকেশনে ওপেন করি। ওপেন করার পর আমার এই যে প্রথম মেসেজটাই দেখেন, এখানে লেখা আছে আপনার 125 টাকা পেমেন্ট এর বিপরীতে রিফান্ড প্রক্রিয়া শুরু হয়েছে। তো আমি একটি নাম্বারে আমার টাকা রিচার্জ করেছি, অর্থাৎ পেমেন্ট করেছি, কিন্তু সেটি পেমেন্ট না হয়ে বরঞ্চ আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে। তো তখন আমি টাকাটা ফিরিয়ে আনার জন্য যে কাজটি করি তা হলো যে নগদ অ্যাকাউন্টের যে কাস্টমার কেয়ার নাম্বার আছে, অর্থাৎ যোগাযোগের 16167, সেই নাম্বারে আমি ফোন করি। ফোন করার পর আমি আমার সমস্যাটা বলি যে আমি টাকা রিচার্জ করেছি কিন্তু রিচার্জ হয়নি, বরঞ্চ আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। তো তখন তারা আমার কাছে কিছু ইনফরমেশন নেয়, অর্থাৎ সেটি ট্রানজ্যাকশন আইডি নেয় পেমেন্টটার, তারপর কত টাকা রিচার্জ করেছি বা পেমেন্ট করেছি, কয়টার সময় করেছি, সে সকল তথ্য নেয়। তো তথ্য নেওয়ার পর তারা আমার কাছ থেকে আমার জন্য একটা রিপোর্ট তৈরি করে এবং সেই রিপোর্ট অনুযায়ী আমাকে প্রায় 1-2 ঘন্টার মধ্যে ফোন দেয়। ফোন দেওয়ার পর আমাকে বলে যে আপনার এই ধরনের সমস্যা। আমি বলি জি, আমার এই ধরনের সমস্যা হয়েছে। তো তখন তারা বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনার সমস্যাটির জন্য কাজ করতেছি। তো তখন সমস্যাটির জন্য কাজ করতে করতে হঠাৎ আজকে আমার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তো চলে এসেছে, দেখুন মেসেজটি দেখাচ্ছি, এই দেখেন এখানে এসছে you have received refund of টাকা 125, অর্থাৎ আমি টাকাটা ফিরিয়ে পেলাম। তো আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারাও এইভাবে টাকাটাকে ফিরিয়ে নেবেন। তাই আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এ ধরনের ইনফরমেটিভ রিয়েল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you very much.